বিসমিল্লাহির রহমানির রহিম। কলমের বোর্ড ফিটিং করা হয়েছে তৃতীয় তলা কলম ঢালার জন্য। এই কলমটি হচ্ছে তিরিশ বাই বিশ। সম্পূর্ণ কলমে বাইশ মিলি রড। রড হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো দুগুণে ছাব্বিশটা রড কলমে। তিনটা টায়ারিং, তিনটা টায়ারিং, একটা মেন রিং, মোট চারটা করে রিং দেওয়া আছে। প্রতিটা কলমে একই অবস্থানে।